আমি Helena Rayhan, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা জ্যামিতি নিয়ে আলোচনা করব। এই জ্যামিতিটা হচ্ছে ৬.৩ এর ২০ নং সৃজনশীলের গ নম্বর, অর্থাৎ 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ। ঠিক আছে, যে বিওসি কোণ ইকুয়াল 90 ডিগ্রি, তোমরা অনেকের সাথে হয়তো পরিচিত। আজকে ডিটেলস এটা ক্লিয়ার করে দিব আমি তোমাদেরকে। যত ভয় আছে জ্যামিতিকে, তুমি যদি ভয় পেয়ে থাকো, আজকের পর থেকে এটা নিয়ে তোমার আর কোনো ভয় থাকবে না। ইভেন যেভাবেই আসুক তুমি এই প্রশ্নটা পারবে। আমি ওইভাবে ডিটেলসে ক্লিয়ার করব। আর এই প্রশ্নগুলো আমি নিয়েছি হচ্ছে এই কতবার এসেছে এই বোর্ডগুলো এখানে দিয়েছি, ঠিক আছে, কোন কতবার কোন কোন বোর্ডে কিভাবে আসছে। এইটাতে বিস্তারিত যাওয়ার আগে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। Classvel তোমাদের জন্য সম্পূর্ণ নতুন একটা কোর্স শুরু করেছে। আমাদের কোর্সে মাত্র 2টা ক্লাস হয়েছে। তুমি চাইলে এখনো শুরু করতে পারো একদম জিরো থেকে। অনেকে প্রশ্ন করে ম্যাম এখন কি ভর্তি হওয়া যাবে? তুমি যে কোনো সময় ভর্তি হতে পারবে। যে দুই একটা ক্লাস হয়ে গেছে ওগুলো রেকর্ড থেকে যায়, কোনো সমস্যা হয় না। এছাড়া পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নক করে বিভিন্ন প্রবলেম তুমি 1-2 দিন আমি যদি তোমাকে টেক কেয়ার করি, তুমি আবার মূল ক্লাসে ফিরে আসতে পারবে। 1-2 দিন আমার সঙ্গে জাস্ট থাকলেই হয়, আর এমন আহামরি কিছু দরকার হয় না। আমাদের কোর্স সম্পর্কিত বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে, ঠিক আছে। আর এই প্রশ্নগুলো আমি নিয়েছি আমার এই বইটা থেকে। Classvel এর এই বইয়ে প্রায় 900 সৃজনশীল আছে, গণিতের প্রায় 2500 এমসিকিউ আছে, এনাফ। এই বই থেকে ম্যাথ করলে আর তোমাকে কোনো টেস্ট পেপার কিনতে হবে না। 900 সৃজনশীল টাইপ ভিত্তিক খুব সুন্দর করে সাজানো আছে। বাংলা দ্বিতীয় পত্রের এই বইটার মধ্যে খুব সুন্দর করে 6 পৃষ্ঠার একটা নোট আছে। ওই 6 পৃষ্ঠার নোট পড়লে তুমি এমসিকিউতে 30-এ 30ই পাবে। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো। শোনো, ক্লাস অনেকেই করায়, তুমি অনেক জায়গায় ভর্তি হতে পারো, এটা একান্তই তোমার সিদ্ধান্ত। কিন্তু যে তোমার দায়িত্ব নেবে আমার মনে হয় সেখানেই তোমার পড়া উচিত। Classvel দায়িত্ব নিয়ে শেখায়। ভর্তির পরে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে। যে কোনো প্রয়োজনে আমরা যথাসাধ্য চেষ্টা করি স্টুডেন্টদেরকে খুব দ্রুত রেসপন্স করার জন্য। Classvel এর চেয়ে এত দ্রুত রেসপন্স আর কেউ করে না। তুমি তোমার যে কোনো প্রয়োজনে তুমি আমাদেরকে পাবে, ঠিক আছে। আবারও বলছি, বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে, কেমন? ভর্তি চলছে, অনেকে জিজ্ঞেস করে ম্যাম ভর্তি হওয়া যাবে কি, যে কোনো সময় তুমি ভর্তি হতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। চলো এই অঙ্কটা আমি কিভাবে করব বা কতবার করেছি সেটা একটু দেখব। আমরা আশা করি এই প্রশ্নটা সবাই খুঁজে পেয়েছি, ৬.৩ এর ২০ নং সৃজনশীলের গ নম্বর। প্রশ্নটা একটু আমি পড়বো, তুলেছি আমি এখানে। উদ্দীপকটা হচ্ছে এইটুকু, ত্রিভুজ এবিসি এর ডিওই যথাক্রমে এবি ও এসি এর মধ্যবিন্দু, অর্থাৎ এবি এসি দুইটা বাহু, তার মধ্যবিন্দু হচ্ছে ডিওই, এবং বি কোণ সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করো যে বিও সি কোণ ইকুয়াল 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ। এই প্রশ্নটা যদি আমি না বুঝি, আমি মুখস্থ যদি তোমাকে ডিরেক্ট শুরু করে দেই, তাহলে তুমি পরবর্তীতে আবারও গিয়ে আটকায় যাইবা। অর্থাৎ তুমি যে প্রবলেম নিয়ে আমার কাছে আসছিলা, এই প্রবলেমই রয়ে গেল, সলভ আর হইল না। আশা করবো সময় দিবে, আমি কি বলি মনোযোগ দিয়ে খেয়াল করবে, চিরজীবনের মতো এই জ্যামিতিটা নিয়ে মানে তোমার প্রবলেম শেষ হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না। একটু সময় দিবে, কেমন? কারণ বোঝাতে গেলে একটু সময়ের প্রয়োজন। আমি অনেক কিছু যদি আমি চাইলে ভিডিওটাকে শর্ট করতে পারি, কিন্তু এতে অনেক কিছু স্কিপ হয়ে যাবে, যাতে করে পরবর্তীতে তুমি আর এই ম্যাথটা বুঝবে না, ঠিক আছে। এই জন্য হয়তো আমি একটু বেশি কথা কখনো কখনো আমার বলতে হয়, কারণ আমি জানি ওই কথাটা না বললে এটা তুমি বুঝবে না। আশা করি এই জন্য একটু ম্যানেজ করে নিবে ওইটুকু।
তো প্রথম কথা হচ্ছে এটা আমি একটা চিত্র আঁকবো, এটা দেখে দেখে, আর এটা কতবার কোন কোন বোর্ডে আসছে এখানে লিখে আছে। আমি আমার সুবিধার জন্য এগুলো মুছে ফেলবো, হ্যাঁ, যাতে আমি জায়গাটা পুরাপুরি পাই, চিত্রটা ওই জায়গায় আঁকতে পারি। কেমন? এখানে আমাকে প্রথমে বলেছে ত্রিভুজ এবিসি। তো একটা ত্রিভুজ আঁকি আমরা, যেখানে যেহেতু আমাকে কোনো শর্ত দেয় নাই যে সমকোণী ত্রিভুজ আঁকো বা সমদ্বিবাহু আঁকো, কিছুই বলে নাই, তো আমি আমার মতো করে একটা ত্রিভুজ এঁকেই নিতে পারি। ত্রিভুজ এবিসি, ঠিক আছে, ABC, আমি এখানে তিনটা ত্রিভুজ, তিনটা নাম দিয়ে একটা ত্রিভুজ এঁকে নিলাম। ডিওই যথাক্রমে এবি ও এসি এর মধ্যবিন্দু, তাহলে এবি হচ্ছে এটা আর এসি হচ্ছে এটা, এই দুইটার মধ্যবিন্দু হচ্ছে ডিওই, অর্থাৎ প্রথম ডিটা হচ্ছে এবির মধ্যবিন্দু, পরের ইটা হচ্ছে এসির মধ্যবিন্দু। তো মধ্যবিন্দু মানে হচ্ছে বাহুটার একদম মাঝের বিন্দু, ঠিক আছে, এই মাঝের বিন্দু। আবার এসিটা হচ্ছে এইটার মাঝের বিন্দু, কেমন? কিন্তু এখানে একটা কথা আছে, আমরা যে বি ও সি কোণ ইকুয়াল 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ করছি, এটার জন্য আমাদের এই বিন্দুটা দরকার নেই। আমি আবারও বলছি, এখন তুমি বলতে পারো ম্যাডাম আমি কিভাবে বুঝবো যে এটা আমার দরকার আছে বা এটা আমার দরকার নেই। এইখানে একটা উদ্দীপক অনেক বড় থাকতে পারে, কিন্তু উদ্দীপকের পুরোটাই কিন্তু আমার সৃজনশীলের ক্ষয়ে বা গয়ে প্রয়োজন নেই। হয়তো অর্ধেকটা ক্ষয় প্রয়োজন হইলো, বাকি অর্ধেকটা গয়ে প্রয়োজন হইলো, এটা আমাকে বুঝতে হবে। আগে যদি আমি ওই অঙ্কটা সম্পর্কে আঁকাটা বুঝে যাই তাহলে আমি বুঝবো এটার জন্য আমার কি কি প্রয়োজন, বাকিগুলি আমার দরকার নেই। যেমন এই সৃজনশীলটা উপপাদ্য 15 আর হচ্ছে 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ, এই দুইটা সৃজনশীল মিলে, অর্থাৎ এই যে ডিওই দুইটা মধ্যবিন্দু, এই মধ্যবিন্দুটা আমি ব্যবহার করব হচ্ছে উপপাদ্য 15 অর্থাৎ ক্ষয় সৃজনশীলে। তো সেই জন্য আমি আপাতত এই বিন্দুগুলোকে স্কিপ করে যাচ্ছি, অর্থাৎ এখানে আমার এটা প্রয়োজন নেই। আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে, আমি একটু ভালো করে দেখাই, আমার যেটা প্রয়োজন সেটা হবে এই যে এখান থেকে, অর্থাৎ এই জায়গাটুকু আমার দরকার নেই। আমি কিভাবে বুঝলাম? তুমি যখন উপপাদ্য 15 করবা তখন তুমি বুঝে যাইবা। শুধু তুমি এইটুকু জেনে রাখো, এই 90 ডিগ্রি প্লাসের জন্য আমার দুইটা কোণের দ্বিখণ্ডক দরকার, আর কিছুই দরকার নেই, ঠিক আছে? তো ওইটুকু আমার দরকার নেই, আমি শুধু ত্রিভুজটাকে নিব আর বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক, মানে এই যে বি কোণ আর এই যে সি কোণ, এই দুইটাকে আমি দ্বিখণ্ডিত করব। তো আমি এই বি কোণটাকে অনুমান করে উপপাদ্য আঁকার জন্য অত মাপ জোকের দরকার নেই আমার, মানে একদম মেপে মেপে নিতে হবে ব্যাপারটা এরকম না। এখানে জাস্ট আমি অনুমান করে কোণটাকে দ্বিখণ্ডিত করব। তো এরকম করে আমি যদি দ্বিখণ্ডিত করি বি কোণকে, আবার সি কোণকেও যদি আমি দ্বিখণ্ডিত করি, তো একটা বিন্দুতে গিয়ে তারা দুজনেই মিলিত হবে, সেটা হচ্ছে ও বিন্দু। আমি নিশ্চয়ই বোঝাতে পেরেছি, একদম সমান সমান দুইটা খণ্ড কিন্তু তারা, ঠিক আছে, একদম অর্ধেক অর্ধেক। এটা এটা এইটা এইটা যতটুকু, এই কালো রংটা, এই লাল রংটাও ঠিক ততটুকু, অর্থাৎ এখানে আমরা অর্ধেক করে দিলাম, ঠিক আছে, একদম সুন্দর করে এই দুইটাই অর্ধেক অর্ধেক একদম সমানভাবে। এটাও যদি আমি সেম ভাবে নিই, এই যে এইটুকুকে আমি করে দিলাম এখানে হচ্ছে কালো, আমার তোমাদের বোঝার সুবিধার্থে, আর এইটুকুকে আমি করে দিলাম লাল।
ঠিক আছে, মানে একদম সমানভাবে দ্বিখণ্ডিত করেছে। ব্যাস আমার চিত্র আঁকা শেষ। এবার আমাকে প্রমাণ করতে কি বলেছে, বি ও সি কোণ। তাহলে বি ও সি কোণ অর্থাৎ এই যে মাঝের যে কোণটা, এই কোণটা সমান, একটু যদি ভালো করে খেয়াল করি, ইকুয়াল 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ, এ কোথায়, ওই যে উপরের কোণ, অর্থাৎ উপরের কোণটার অর্ধেক। যদি এরকম কোনো অঙ্ক আমি খুঁজে পাই এভাবে চিত্র আঁকবো। এখন সবসময় যে বি ও সি কোণ বা বিসি দিয়ে থাকবে, এবিসি ত্রিভুজ থাকবে, ব্যাপারটা তো এরকম না, অন্য একটা ত্রিভুজের নামও থাকতে পারে। চলো সেটা কিভাবে করব। যেমন এখানে এবিসি না দিয়ে আমাকে যদি বলে, মনে করি PQR একটি ত্রিভুজ, বলতেই পারে, তো আমাকে বলল যে কিউ কোণ ও আর কোণ সমদ্বিখণ্ডকদ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে, যদি আমাকে বলে, তাহলে প্রমাণ করো যে, খুব মনোযোগ দিয়ে আমরা খেয়াল করবো ত্রিভুজ PQR। তো আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে ত্রিভুজ এঁকে নিলাম PQR। এবার কিউ কোণ ও আর কোণের দ্বিখণ্ডক, এই যে কিউ কোণ, এই যে আর কোণ, ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এবার কি প্রমাণ করতে হবে তুমি বলো তো? আমরা এই যে এই কোণটা সমান, অর্থাৎ তখন দিয়েছি বি ও সি, আর এখন দিব কিউ ও আর, যেই নাম থাকুক আমি সেই নামই দিব, অর্থাৎ এই মাঝের কোণটা সমান 90 ডিগ্রি প্লাস হাফ। তখন এ ছিল বলে আমি এ কোণ দিয়েছি, এখন কি আমার উপরে এ আছে? না, এখন আমার কি আছে? পি কোণ। ঠিক আছে, তার মানে এই PQR এর জায়গায় যদি আরেকটা থাকে XYZ একটা ত্রিভুজ বা XYZ, হ্যাঁ হতেই পারে XYZ, এই হচ্ছে একটা ত্রিভুজ, ওয়াই কোণের দ্বিখণ্ডক আর জেড কোণের দ্বিখণ্ডক পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে, অন্য যে কোনো নামও হতে পারে, আমি ও দিলাম। তাহলে কি প্রমাণ করতে হবে? প্রমাণ করো যে ওয়াই ও জি কোণ ইকুয়াল 90 ডিগ্রি প্লাস হাফ, এবার আছে এক্স, তাই এক্স কোণ হবে। কখনো এই কোণটা না, এই ওয়ান না থেকে এই এক্সটা এইখানে থাকা যে কথা, উপরে থাকে একই কথা, কখনো এই কোণটা এইভাবেও থাকে, অর্থাৎ তোমাকে বুঝে নিতে হবে এটাই সেটা। তাহলে আমরা কি বুঝতে পেরেছি? যেভাবেই আসুক আমি পারবো, আগে চেনাটা জরুরি, করাটা জরুরি না, না চিনতে পারলে করেও তো লাভ নেই। কখনো কখনো এই প্রশ্নটাকে একটু জটিল ভাবে দেয়, যেমন আমরা অনেক সময় চিনতে পারি না, এদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে একটা করে দুই গুণ দিয়ে দেয়, আমরা তখন আর 90 ডিগ্রি, তুমি বলতে পারো ম্যাডাম আপনি তো 90 ডিগ্রি দিয়ে দেখাইছেন, কিন্তু এখন তো আমি 90 ডিগ্রি কোথাও খুঁজে পাচ্ছি না। তখন একটু ওরা তোমাকে মানে কনফিউজড করার জন্য একটা কাজ করে, সেটা হচ্ছে প্রত্যেকের সাথে একটা করে দুই গুণ দিয়ে দেয়। যেমন 2 বি, তখন থাকে 2 বি ও সি কোণ ইকুয়াল, তো ওর সাথে দুই গুণ দিলে তো প্রত্যেকের সাথে দুই গুণ দিতে হবে, তখন 90-এর সাথে দুই গুণ দিলে 90 দুগুণে কত হয়ে যায়, যেমন 90 ডিগ্রি ইন্টু 2 প্লাস হাফের সাথেও যদি আমি একটা 2 গুণ দিই আর এ কোণ, তখন হয় কি ব্যাপারটা এরকম 2 বি ও সি কোণ 90 দুগুণে 180 বা 180 ডিগ্রি প্লাস উপরের দুই নিচের দুই কাটা শুধু এ কোণ। অথবা আবারও আমি বলছি, তার মানে এটাই কি চেঞ্জ হয়ে গেল না, একটা লাইন তোমাকে একটু কনফিউজ করার জন্য এই দুই গুণ দিয়ে এটা এরকম দিয়ে দেয়, কারণ তুমি এখন দেখে বুঝে তুমি জানো চিত্র এটাই। যদি তুমি দেখো এরকম দুইটা কোণকে দ্বিখণ্ডিত করতে বলেছে, তাহলে তুমি বুঝবা 90 এর সাথে জাস্ট দুই গুণ করা হয়েছে, আর কিছুই না। আবার অনেক সময় হয় কি, এই কোণটাকে এইরকম হাফ না দিয়ে, অর্ধেক না দিয়ে পুরা কোণটাকে দেয়, যেমন বি এ সি কোণ, এটা তো সংক্ষেপে এ কোণ, আর পুরা যদি কোণের নাম বলি তাহলে বি এ সি কোণ, তখন আমরা আরো বেশি ঘাবড়ে যাই। কিন্তু জিনিস কিন্তু একই, এই জাস্ট দুইটা লাইন চেঞ্জ করলে এরকম, এ প্রত্যেকের বেলায় এরকম, যদি দুই গুণ দেই এরকমও থাকে। এর সাথে গুণ দিলাম 90 দুই গুণে 180, আর এই দুইয়ের সাথে দুই গুণ দিলে কাটাকাটি গিয়ে থাকলো পি কোণ, অথবা অনেক সময় পি কোণ না দিয়ে কিউ পি আর কোণ, পুরা কোণটা থাকে, জিনিস কিন্তু একই। আমি কি বুঝাইতে পারছি? আমি চেনানোটা চেষ্টা করতেছি। তার মানে 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ, অথবা এখানে 2 বিওসি কোণ ইকুয়াল 180 ডিগ্রি প্লাস বিএসি কোণ, একই কথা। আমরা ফোকাস করব চিত্রের দিকে। ইভেন আমি চেষ্টা করব দুইটা কোণকে দ্বিখণ্ডিত করে তারা এক জায়গায় মিলিত হয়েছে কিনা। যদি দেখি এরকম তাহলে চোখ বন্ধ করে বুঝবো এটা 180 থাক যাই থাক, অবশ্যই এটা এইটাই, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। ঠিক আছে, এখন আমি অঙ্ক সমাধানে যাব। চিত্রটা তো আমি এঁকে ফেলেছি, এখন বিশেষ নির্বাচনটা আমি আর বলছি না, এখানে কোনো অঙ্কনও নাই, আমার প্রয়োজন নাই অঙ্কন করার, যা এখানে বলে দিয়েছে তাই। এখানে বিশেষ নির্বাচন কি? বিশেষ নির্বাচন মানে হচ্ছে চিত্রটারই ব্যাখ্যা। আমি লিখবো না, আমি শুধু তোমাদেরকে বলে দিব। আমরা এখানে শুধু লিখবো, মনে করি ত্রিভুজ এবিসি বা এবিসি ত্রিভুজের বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে যে, বা প্রমাণ করো যে বি ও সি কোণ ইকুয়াল 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ। এই যে চিত্রটা এঁকে এটার যে একটা নাম দিলাম আমি, এই যে এইভাবে ব্যাখ্যা করলাম, এই অনেক সময় প্রশ্নের মধ্যে সরাসরি থাকে, আবার অনেক সময় থাকে না, নিজেকে লিখে নিতে হয়। তো এখানে ছিল এটাই আমার বিশেষ নির্বাচন, আর এটার মধ্যে আমার বাড়তি কোনো অঙ্কন নাই। কেন? কারণ এখানে বিওসি কোণের কথা বলেছে, বিওসি কোণ আমার এখানে আছে, আমি তার দুইটা কোণকে দ্বিখণ্ডিত করতে গিয়ে আমি এটা পেয়ে গেছি 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ, এই যে এ কোণ, তার মানে বাড়তি এখানে যা প্রমাণ করতে বলেছে তার জন্য বাড়তি কিছুই আমার দরকার নেই, এই জন্য অঙ্কনও নেই। তার মানে বিশেষ নির্বাচন আমি লিখছি না, কিন্তু বিশেষ নির্বাচন তোমরা লিখে নিবা। মনে করি এবিসি একটি ত্রিভুজ যার বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে, এই কথাটাই প্রমাণ করতে হবে যে এটাই হচ্ছে বিশেষ নির্বাচন। আমি আশা করি এটুকু তোমরা লিখতে পারবে। এখন আমি প্রমাণে চলে যাই, আবারও বলছি অঙ্কন নেই তাই দিচ্ছি না। এখন আমি প্রমাণে চলে যাব। প্রমাণের বিভিন্ন ধাপে আমি সমাধান করবো এটাকে। ধাপ 1, প্রমাণ করার জন্য এই অঙ্কটাই আমাকে, এই প্রমাণ করো যে এটাই আমাকে হেল্প করবে, আমাকে কি কি করতে হবে, এই যে প্রমাণ করতে হবে যেটা। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা ত্রিভুজ, একটা হচ্ছে এবিসি ত্রিভুজ বড়, আরেকটা হচ্ছে এই যে ভেতরের ছোট্ট বিওসি, এটা একটা ত্রিভুজ। আমি দুই ধাপে দুইটা ত্রিভুজকে নিয়ে কাজ করব। আবারও বলছি, প্রথমে বড় ত্রিভুজটা নিয়ে কাজ করব। আমরা লিখব ত্রিভুজ এবিসি, এটা নিয়ে যেহেতু এখানে দুইটা ত্রিভুজ, তো আমি কোনটা নিয়ে কাজ করছি উল্লেখ করা জরুরি। ত্রিভুজ এবিসি এর এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল 180। এটা আমি কোথায় পাইলাম? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ, এটা আমরা সবাই জানি। যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি বা তিন কোণের যোগফল, অর্থাৎ 1 2 3, এই যে বড় ত্রিভুজটা এ কোণ বি কোণ সি কোণ, এটাও 180। আবার এই যে ছোট ত্রিভুজটা বি ও সি কোণ, বি ও সি ত্রিভুজ, এটারও তিনটা কোণের সমষ্টি 180। তার মানে এটা একটা সূত্র, ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। ঠিক আছে, তো আমি এখানে লিখে দিলাম যে কি লেখা যায়, হ্যাঁ এখানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা তোমরা লিখে নিবা, এটা যথার্থতা লিখতেই হবে, মাস্ট বি, কেমন? এটুকু না লিখলে তোমার হবে না। এখন আমি কি করব, এটা আমি কিভাবে বুঝবো? আমরা একটু যদি প্রমাণ করার দিকে তাকাই তাহলে আমরা বুঝে যাব আমাদের কি করণীয়। এখানে কিন্তু এ কোণটার সাথে আমি দেখতে পাচ্ছি একটা হাফ আছে, তার মানে এখানে এ কোণকে একা রাখা যাবে না। ওইখান থেকে একটা ক্লু পাইলাম যে এ কোণ তো, এটা তো আমি লিখেছি, এটা আমার নর্মাল একটা সূত্র, ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। কিন্তু ওই যে উদ্দীপককে বা প্রমাণ করো যে ও আমাকে রাস্তা দেখাচ্ছে যে দেখো এ কোণটা কিন্তু একা না, এই কোণের সাথে একটা কি আছে, লেজ হচ্ছে হাফ, তো তার মানে আমার এই কোণের সাথে একটা হাফ লাগবে। তো এখন কথা হচ্ছে হাফ তো দিয়ে দিব, কিন্তু এই সকল ক্ষেত্রে দিলে ইকুয়ালের উভয় পাশে দিতে হয়, একজনকে একা শুধু হাফ যাই যাই গুণ করব, প্রত্যেকের সাথে গুণ করলে ব্যালেন্স থাকবে না, হয় ব্যালেন্স থাকে না। সেই জন্য এটার সাথে যেহেতু আমি যদি হাফ দিই তাহলে এটার সঙ্গেও একটা হাফ দিতে হবে, আবার সি এর সাথেও একটা হাফ দিতে হবে, ঠিক তেমনি করে 180-র সাথেও একটা হাফ গুণ দিতে হবে, মানে প্রত্যেকের সাথে হাফ দ্বারা গুণ করে। ঠিক আছে, এখানে লিখে দিতে হবে হাফ দ্বারা গুণ করে। তো লাস্ট কি পাবো গুণ করার পরে, খেয়াল করো এ কোণটা খুব মনোযোগ দিতে হবে। এই যে এ কোণটা কি ইকুয়ালের কোন পাশে আছে একটু দেখো তো, বাম পাশে নাকি ডান পাশে? ওইদিকে ডান পাশে। তো আমি এ কোণটাকে ওই দিকে নিয়ে যাব, কেমন, ওই পাশে নিয়ে যাব। তো এখানে আমার থাকলো হাফ বি কোণ প্লাস হাফ সি কোণ ইকুয়াল 180কে 2 দিয়ে কাটলে থাকছে 90 ডিগ্রি, আর হাফ এ কোণ মনে মনে এটার চিহ্ন হচ্ছে এই পাশে কিছু নাই মানে প্লাস, এই প্লাসকে যদি আমি ইকুয়ালের ওই পাশে নিতে চাই তাহলে সে হয়ে যাবে মাইনাস। তাহলে ব্যাস রেখে দিলাম, আর কিছুই এখানে দরকার নেই, এইটুকুই আমার কাজ ছিল। যদি অঙ্কটা মাইনাসের চাইতো তাহলে অঙ্ক এখানেই শেষ হইতো, যেহেতু এটা প্লাসের চেয়েছে তার মানে প্লাসের মান বের হয় না, এটা একটা আনুমানিক মান বের হয়েছে, এটা আমি পরবর্তীতে ব্যবহার করব। এখন আমি যেটা করব, বি ও সি এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। আমার প্রথম কাজ শেষ, আবারও বলছি প্রথম ধাপটুকু কিভাবে করব ওইখান থেকে আইডিয়া নিয়েছি, কিন্তু দ্বিতীয় ধাপে আমি যাব।
ধাপ দুই, ধাপ দুয়ে গিয়ে তখন আমি বলেছিলাম ত্রিভুজ এবিসি, এখন আমি বলবো ত্রিভুজ বিওসি, ত্রিভুজ বিওসি, কারণ আমি এই ত্রিভুজ নিয়ে কাজ করছি। সেম ভাবে এই ত্রিভুজেরও তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা আমি জানি, কিন্তু এখানে আমি সংক্ষেপে লিখবো না, এখানে আমি পূর্ণরূপ লিখবো। এখন তুমি বলতে পারো ম্যাম ওইখানে আপনি এ কোণ বি কোণ সি কোণ লিখেছেন, এখানে কেন আপনি পূর্ণরূপ লিখবেন? মানে আমি এরকম লিখবো বি ও সি কোণ। একটা কোণের ব্যাপারে একটা বিষয় তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই জানো না, যে কোণ হয় যাকে আমি কোণ আইডেন্টিফাই করছি তাকে মাঝে রাখতে হবে। এই তিনজনের মাঝে যে সেই কিন্তু কোণ হিসেবে বিবেচিত হচ্ছে এখানে বিওসি কোণ প্লাস আবার ও বি সি কোণ, মানে এবার আমি বি কোণকে আইডেন্টিফাই করেছি, আবার ও সি বি কোণ, এবার আবার সি কোণকে, অর্থাৎ ও বি সি তিনজনই ঘুরে ঘুরে বারবার কোণ হিসেবে আসলো, ইকুয়াল 180, অর্থাৎ 180 ডিগ্রি। সেম ভাবে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন তুমি বলতে পারো ম্যাম এখানে এ কোণ বি কোণ সি কোণ সংক্ষেপে লিখলেন, এখানে এসে আবার আপনি তো শুধু বি কোণ সি কোণ ও কোণ এভাবে লিখতে পারতেন, তা আপনি কেন এভাবে লিখলেন? দেখো এই দিকে তাকাও, এটাও তোমাকে এবারও তোমাকে ওই রাস্তা দেখাবে। এখানে এ কোণ হাফ ছিল, অর্ধেক শুধু এ ছিল, আর এখানে বি ও সি কোণ, মানে এখানে পূর্ণরূপ আছে। সো যখন আমি এটা নিয়ে কাজ করব তখন আমি বি ও সি কোণ ও বি সি কোণ পূর্ণরূপগুলো, মানে কোণের পুরাটা নিয়ে আমি কাজ করব, সংক্ষেপ রূপ না, ওটা থেকে আমি আইডিয়া পেয়েছি। সেম ভাবে কাজ করলাম। এখন কাজ করার পরে আমার এই পাশে কাকে রাখতে হবে, ইকুয়ালের বাম পাশে বিওসি কোণ, তার মানে ওকে নিয়ে আমি কোনো কাজ করব না, ওকে আমি রেখে দিব। তো রেখে দিলাম বিওসি কোণ, ওকে নিয়ে আমার কোনো কাজ নেই। এবার একটু যদি আমরা খেয়াল করি ও বি সি কোণ, এই লাল রঙের কোণটার দিকে একটু তাকাবো, এই যে লাল রংটা ও বি সি কোণ, এই যে লাল শুধু, এটা কি একটু ভালো করে খেয়াল করো, এই কোণটা কি আমার পুরো বিকোণের অর্ধেক না? আমরা কিন্তু সমদ্বিখণ্ডিত করে কেটেছিলাম, মনে আছে? হাফ বিকোণ, অর্থাৎ এই পুরা বিকোণটার অর্ধেক কিন্তু এই লাল কোণটা, অর্থাৎ বি ও বি সি কোণ যেটাকে আমি বলছি, এই যে ও বি সি কোণ, এই লাল রঙের কোণটা আমার পুরা বিকোণটার অর্ধেক। আমি আবারও বলছি, এখানে পুরা একটা বিকোণ ছিল, এটার নাম হচ্ছে বিকোণ, বিকোণ মানে আমি পুরাটাকে বোঝাচ্ছি, কিন্তু যখন আমি আবারও বিকোণ বলবো তখন কিন্তু আর পুরাকে বোঝাচ্ছে না, আর আবার বিকোণ বলার সুযোগও নাই, এই জন্য এটার নামটাকে অর্ধেক ও বি সি, তার মানে এই লালটুকুকে ইন্ডিকেট করছি, এই যে এইটুকুকে, তো এইটুকুকে ইন্ডিকেট করেছে মানে কি সে বিকোণের অর্ধেক। তাহলে এর পরিবর্তে ও বি সি এর পরিবর্তে আমি যদি বিকোণের অর্ধেক লিখি ওকে, আমার কি ভুল হবে? কখনোই না, কারণ সত্যিকার অর্থে তো ও বিকোণের অর্ধেক। এখন তুমি বলতে পারো কেন আপনি বিকোণের অর্ধেক লিখবেন? এই যে ক্লু দেখো উপরে হাফ বিকোণ হাফ সি কোণ লিখে রেখেছিলাম, ওটাই এখন আমাকে রাস্তা দেখাবে কি করতে হবে। আবার সেম ভাবে ও সি বি কোণ, এই যে লাল রঙের এই বাকি লালটুকু যে ও সি বি কোণ, এইটুকু কিন্তু আবার আমাকে রাস্তা দেখাচ্ছে, এটুকু কিন্তু পুরো সি কোণটার অর্ধেক। তাহলে আমি যদি এখন ও সি বি কোণটাকে, এইটা যেই কথা আর সি কোণের অর্ধেক তো একই কথা, তা আমি যদি এইটাকে লিখি হাফ সি কোণ, আমার মোটেই নিশ্চয়ই ভুল হবে না, কখনোই না।
180। আমি কিন্তু সবার সাথে হাফ গুণ দেইনি, আমি ওটার পরিবর্তে, যেমন আমার নাম হেলেনা, হেলেনা রায়হান, আমার আরেকটা ডাকনাম আছে মাহি, আমাকে তুমি হেলেনা রায়হানও বলতে পারো, মাহি ম্যামও বলতে পারো, কোনো ভুল হবে একটুও না। সেম ভাবে ও বি সি কোণ আবার হাফ বি কোণ একই কথা, ঠিক আছে? তো এইটা এখন এটা করার সুবিধা কি, এটা করলে পরে এই যে ধাপ একে একটু কাজ করে রেখেছি, দেখো তো হাফ বি কোণ প্লাস হাফ সি কোণ ইকুয়াল 90 ডিগ্রি মাইনাস হাফ এ কোণ, দেখেছো? এখন এইটুকুর পরিবর্তে আমি এই মানটুকু লিখতে পারবো, তাহলে আমার কাজ হয়ে যাবে। তো এখানে আমরা যখন ইকুয়াল দিব বা দিব আমরা এখানে, যেহেতু মাঝে ইকুয়াল আছে, আর এই বিও সি কোণকে কিছু করবো না, কারণ ওটা ওখানে রাখতে হবে, দেখা যাচ্ছে। প্লাস এই যে হাফ বি কোণ, এই যে হাফ সি কোণ, এই দুইটার পরিবর্তে আমি এটার মান এটা লিখতে পারি, তার মানে 90 ডিগ্রি প্লাস, প্লাস না সরি মাইনাস হাফ এ কোণ ইকুয়াল 180, বা শুধু বিও সি কোণটা বাম পাশে থাকবে আর কেউই থাকবে না, বাকি সবাইকে ওই পাশে নিয়ে যাবো, কারণ প্রমাণ করো যে ওটাই বলছে আমাকে। তো প্রমাণ করো যে দিকে দেখি তাকাই, বিএসসি কোণ ইকুয়াল 180 180 এই পাশে, আর ইকুয়ালের বাম পাশে 90 ডিগ্রি প্লাসের ছিল, ওকে যদি ওই পাশে নিয়ে যাই ও হয়ে যাবে মাইনাসের, মাইনাস 90 ডিগ্রি, আর এই হাফ এ কোণ ছিল মাইনাসের, ও হয়ে যাবে প্লাসের, কারণ আমরা পাশ পরিবর্তন করছি, খেয়াল করো কিন্তু, প্লাসের হাফ এ কোণ। যদি একটু কষ্ট করে এইদিকে যাই, বিওসি কোণ ইকুয়াল 180 থেকে 90 চলে গেলে 90 থাকে, প্লাস হাফ এ কোণ, প্রমাণিত। ঠিক আছে, এই যে যা চেয়েছে আমি কিন্তু তা প্রমাণ করতে পেরেছি। কখনো এই অঙ্ক শেষ, আমি আশা করি আমি বুঝাইতে পারছি তোমাদেরকে, ঠিক আছে? প্রমাণিত। কোনো কোনো ক্ষেত্রে এদের সাথে একটা দুই গুণ করে তোমাকে একটু কনফিউজড করে দেয়, আমি দেখাই দিই। এরপরে যদি তুমি সেম চিত্রই থাকে, তোমাকে কখনো কখনো বড়জোর সবার সাথে একটা দুই গুণ দিয়ে একটু ঘাবড়ে দিতে পারে। টু বিও সি কোণ ইকুয়াল, এর সাথে টু গুণ দিলাম, এর সাথে গুণ দিলে 180, এর সাথে টু গুণ দিলে উপরে উপরে আর নিচে কাটাকাটি করে শুধু এ কোণ। অনেক সময় এই এ কোণটা শুধু এ কোণ না থেকে এটা অনেক সময় পূর্ণরূপ, অর্থাৎ বি এ সি কোণ এরকম করে পূর্ণরূপটা দিয়ে দেয়, এতে কিন্তু ঘাবড়ে যাওয়ার কিছুই নেই। আমি কিন্তু আবারও বলছি, 180 প্লাস পুরা কোণটা একে মাঝে রাখতে হবে, বি এ সি কোণ, আর এখানে আছে টু বি ও সি কোণ। অনেক সময় আরেকটু তোমাদেরকে কনফিউজ করার জন্য আরো একটা কাজ করে, এই লাইনটাকে এইটাকে এই পাশে নিয়ে আসে, এই বি এ সি কোণটাকে, অর্থাৎ এরকম করে করে টু বি ও সি কোণ ও প্লাসের ওর যদি এই পাশে নিয়ে আসো তাহলে হয়ে যায় মাইনাসের। ব্যাস, এটাও অনেক সময় চায়, তুমি তখন আরো বেশি ঘাবড়ে যাও। আমি বলবো এগুলোর দিকে না তাকায়া তুমি উদ্দীপকের দিকে তাকাইবা, চিত্রের দিকে তাকাইবা, তুমি চিত্রটা আঁকবা, আঁকার পরে যদি দেখো চিত্র এই, চোখ বন্ধ করে 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ, আর একটা আছে 90 ডিগ্রি মাইনাস হাফ এ কোণ, সেটা আমি আবার কখনো দেখাই দিব হয়তো। তো আপাতত এটাই দেখাইলাম। আমার বিশ্বাস যেই কোনোভাবে যদি আসে বিওসি কোণ, এফওসি কোণ যাই থাকুক না কেন তুমি পারবে। তোমাদের জন্য একটা হোমওয়ার্ক আমি দিয়ে দিচ্ছি। সেম ভাবে ধরো এবিসির জায়গায় আমি যদি নামটা একটু চেঞ্জ করে দেই তোমাদেরকে, ধরো আমি দিয়ে দিলাম এল এম এন, এই দিয়ে দিলাম, হ্যাঁ সেম থাকলো। এবার যদি প্রমাণ করতে যদি আমি বলি তোমাদেরকে এম ও এন কোণ equal 90 degree plus half L কোণ, এই এল এর জায়গায়, ঠিক আছে, এটুকু আমাদেরকে হোমওয়ার্ক দিয়ে দিলাম, নিজেরা করে ট্রাই করবা, দেখবা পারো কিনা। ইভেন পরবর্তীতে ঘাবড়ে যাওয়ার মতো এই তিনটা লাইন অনেক সময় দিয়ে দেয়, হয় এই কোনটা এটাতে শেষ করে আইসা, অথবা এটাতে শেষ করে, অথবা যেই কোনো তিনটার যে কোনো লাইনটা থাকতে পারে, তুমি কিন্তু মোটেও ঘাবড়াবে না। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।